হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সাদিয়া, সবাইকে গুড মর্নিং। তো সবাইকে আমার এই ছোট্ট মিনি ব্লগে স্বাগত জানাচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আমি এখন সকাল সকাল রান্না করছি বরের জন্য। যে মাছ ভাজা হচ্ছে সকাল সকাল, রুই মাছ দুটো কি দুটো তোমার পেটি আর একটা দাগা। তো সকাল সকাল কার কার রান্না করতে ভালো লাগে অবশ্যই জানিও। রান্না করতে আমার বেশ ভালো লাগে, সব কাজ একেবারে গুছিয়ে নিয়ে স্নান করে নিয়ে সকাল সকাল রান্না করতে আমার বেশ ভালো লাগে। তো তোমাদের সবার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। রুই মাছ কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর এটা যেহেতু রুই মাছ, আর আমরা দুজন মানুষ, দুজন মানুষের জন্য বেশি মাছ লাগে না, দু একটা করে মাছ হলেই হবে। তো সকাল সকাল চলে আসলাম আমাদের সবুজ পরিবেশ। তো আমাদের পরিবেশটা কেমন লাগছে দেখো, সকাল সকাল একদম সকাল সকাল ভিউটা দেখো, চারি সাইডে সবুজ আর সবুজ। মানে এইরকম সকাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তার মধ্যে গতকালকে এমন একটা ফুল ফুটেছিল, আচ্ছা বলো বন্ধুরা, আচ্ছা বলো তো বন্ধুরা, এই ফুলটা কি ফুল হতে পারে? কারোর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমাদের চারি সাইডে সকালের পরিবেশটা কেমন লাগছে। তো দেখো বন্ধুরা, চারি সাইডে সবুজ সবুজ সবুজ, মানে সবুজ সবুজ কার ভালো লাগে, কার না ভালো লাগে? সবারই ভালো লাগে সবুজ সবুজ পরিবেশটা সকাল সকাল। আর এরকম পরিবেশে হা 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 হা, ঘুম থেকে উঠেই সকালবেলায় চোখ খুললেই চারিদিকে সবুজ পরিবেশ, কি ভালো যে লাগে। চলো আবার রান্নার দিকে দেখা যাক। সকাল সকাল রান্না করতে বেশ ভালোই লাগে। তো মাছ ভাজা হয়ে গেলে মাছের ঝাল করবো, আর এদিকে কুদরি আলুর তরকারি করবো, একটু শাক ভাজবো, ব্যাস এই মাছ সকালবেলা। এরপর ডিম ভাজবো। মাছের ডিম কার কার ভালো লাগে? মাছের ডিম তো আমার দুর্দান্ত লাগে। তো মাছের ডিম ভাজা হচ্ছে এখন আবার।
তো আমার ভিডিও করার মানে হচ্ছে একটু তোমাদের সাথে গল্পও হবে, আমার রান্নাও হবে, তো সেই কারণে ভিডিও করছি। তো সকাল সকাল কার কার ঘুম ভাঙলো আর আমার মতো এত সকালে কে ওঠো একটু কমেন্টে জানিও। আমি কিন্তু আরও সকালে উঠতে পারি, পাঁচটা তার আগে উঠতে পারি। এমন এমন সময় হয় যখন আমি পড়তে যাই কিংবা ডিউটিতে যাই, তখন আমি তিনটের সময় উঠে আমাকে রান্না করতে হয়। তো তিনটের সময় উঠে রান্না বান্না করে পাঁচটার মধ্যে কমপ্লিট করে দিয়ে আমি ডিউটি চলে যাই কিংবা পড়তেও চলে যাই, দুদিকেই চলে যাই। তো এত সকাল সকাল রান্না করতে যে কী ভালো লাগে কী বলবো আর। তো দেখো আমি কেমন রান্না করছি, মাছের ঝোল করছি কীভাবে, দেখতে থাকো অবশ্যই। তো আমি মাছ ভাজার তেলেই রান্নাটা করে নেব। প্রথমে আমি দেব কালো জিরে ফোড়ন। প্রথমে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, অল্প একটু সামান্য। তারপর দিয়ে দেবো পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। আর আমার মাছ ভাজা রেডি। টেন টেন একটু নুন দিয়ে দিলে পারে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে কষিয়ে নেব। যখন সাইড দিয়ে তেল ছেড়ে আসবে তখন আমি জল ঢেলে দেবো। দেখো সাইড দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে, এবার একটু নেড়ে চড়ে জল ঢেলে দেবো। যত ভালো কষাবে মশলা তত ভালো মাছের ঝালটা টেস্ট হয়। আর আমি সত্যি কথা বলতে সেভাবে রান্না করতে পারি না, যতটা পারি ততটা করে বরকে খাওয়ানোর চেষ্টা করি। তো আমার মতো কারা কারা এইভাবে চেষ্টা করো খাওয়ানোর, তো অবশ্যই কমেন্টে জানাবে। একটু জল ঢেলে দিলাম এবারে, পরিমাণ মতো জল ঢেলে দিয়ে ফুটিয়ে দিয়ে মাছের মাছটা দিয়ে দেবো। তো সবশেষে নামানোর আগে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। তো দেখো বন্ধুরা মাছের ঝালটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু।
আমরা ঝাল সেভাবে খাই না, তো এইভাবেই ঝালটা খাই। তো আমরা ঝাল ঝালটা সেভাবে খাই না, এইভাবেই ঝালটা খাই। এতে ঝাল হলে ভালো, না হলে আরও ভালো। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর নামানোর সবশেষে আমি একটু ধনেপাতা দিয়ে দেবো, জাস্ট ফ্লেভারের জন্য। আর এই সাইডে হচ্ছে ভাত, এই যে ভাত বসিয়েছি এই সাইডে। এবার সবশেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেবো এবার।